দ্বারায় বিয়ার অনুষ্ঠান আল্লাহর রহমতে বরকতপূর্ণ হইব এবং স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন নাম সুখী হইব। এই বিয়ের মধ্যে আল্লাহ পাকর রহমত নাজিল হইব। প্রিয় হাজিরিন, আরা বর্তমানে এমন অবস্থায় পৌঁছিয়া দি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফত ফরমাইন, আর উম্মত বনি ইসরাইলের লয় এমন ভাবে মিলি যাব যেমন নাকি ডান ফাঁর জোতা বাম ফাঁর জোতার লয় মিলি যায়। অন ডান ঠেঙর জোতা বাম ঠেঙর জোতা একখান একখান লয় মিল ন, অর্থাৎ ডান ঠেঙর জোতা ইয়ানোর রং যেন বাম ঠেঙর ইয়ানোর রঙ, ডান ঠেঙর ইয়ান যদি চামড়ার হয় তো বাম ঠেঙর কেন চামড়ার হইব। আর যদি ডান ঠেঙর জোতা ইয়ান প্লাস্টিকের হয়, রবারের হয়, তখন ওর বাম ঠেঙর জোতা ইয়ানো প্লাস্টিক বা রবার হইব। অনর ডান ফাঁর জোতা যদি সাত নম্বর হয় তো বাম ফাঁর জোতা ইয়ানো ছ নম্বর হইব, সাত নম্বর। আল্লাহর প্রিয় নবী ফরমাইয়ে দে, আর উম্মত বনি ইসরায়েলের লয়। বনি ইসরায়েল হইতে গেলে বর্তমানে বুঝিবা যে ফ্রান্সের মানুষ, জার্মানের মানুষ, ইউরোপের মানুষ, লন্ডনের মানুষ, আমেরিকার মানুষ, এখন বনি ইসরায়েল। ইহুদি খ্রিস্টান এখন বনি ইসরায়েল। আর উম্মত বনি ইসরায়েল লয় একজ্যাক্ট এন ভাবে মিলি যাব বুঝি, যেন ড্যাংটেঙ্গর জোতা বামটেঙ্গর জোতার লয় মিল, আর উম্মত লইলা বনি ইসরায়েল লয় একজ্যাক্ট মিলি যাব। আল্লাহর প্রিয় নবী নুরানি চক্ষু মোবারকে চোদ্দশো বছর আগে, চোদ্দশো বছর পরে কি হইব দুনিয়াতে ইয়ান নবী দেখিয়ে হইয়ে দেয়। ইয়ান দেখি আল্লাহ নবী হইয়ে দেয় এই সময় আইব আর উম্মত বনি ইসরায়েল লয় মিলি যাবে। বনি ইসরায়েলের মধ্যে কোন মানুষ যদি তার মাল লয় ব্যভিচার করি থাকে, বনি ইসরায়েলত কোনো মানুষে তার নিজের মাল লয় যদি ব্যভিচার করি থাকে, যৌনাচার করি থাকে, আর উম্মতের মধ্যে ইয়ান হইব।
আর উম্মতের মধ্যেও ইয়া নইব, অর্থাৎ ফোয়ায় মারলয় ব্যভিচার করিব। বনি ইসরাইলের যেতেকেন ওই এতেকেন দিন বেকিন আর উম্মত পাওয়া যাইব, বেকিন আর উম্মত তিন হইব আমি এই যেগুলো আর উম্মতের চরিত্র। আর নবী জিয়ান হই আর বাস্তবে দেখি দুনিয়ার ওরিন ঘটে দে। বাংলাদেশের মধ্যে বাপে নিজের মাইয়ে হওয়ারে খারাপ করিয়ে দে, বাপে একদিন দুদিন নয় দীর্ঘ আষ্ট দশ বছর পর্যন্ত মাইয়ে হওয়ারে জুলুম করি অত্যাচার করি বাপে গরম মেজে রাখি নিজের মাইয়ে হওয়ারে নষ্ট করিয়ে দে। এর ঘটনা ফেভারত এসে নিজের মার ভেড়র ভাই মার ভেড়র বোনরে এই কুমিল্লার মধ্যে মার ভেড়র ভাই মার ভেড়র বোনরে বিয়ে করিয়ে অনুষ্ঠান করিয়ে মানুষ উল্লাই খানা পিনার ব্যবস্থা করি, সমাজে মানুষ দাওয়াত দিই অনুষ্ঠান করি বোনরে বাইয়ে শাদি করি গিয়ে আরে এই শাদির অনুষ্ঠানের মধ্যে দেশের ফারাইলে মানুষ ভাত খাইতে হবে। তাহলে আন নবী হয়ে যে হতায় নদ হইয়ে না নয়, বনি ইসরাইলের লয় আর উম্মত মিলি যাব। এক ঠ্যাঙ্গর জোতা যান আর এক ঠ্যাঙ্গর জোতার লয় মিলি যায়, এইলে মিলি যাব। আর উম্মত ফেরকা ফেরকা ফাট ফাট দল দল বিভক্ত হইয়ে রে আর উম্মত বনি ইসরাইল বাহাত্তর দল হইয়ে আর উম্মত তিয়াত্তর দল। বনি ইসরাইল বাহাত্তর দল হইয়ে আর উম্মত তিয়াত্তর দল। এই তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল ব্যাকুণ জাহান্নামে যাবে। বাহাত্তর দল ব্যাকুণ হরে যাইব জাহান্নামে যাইব। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবলমাত্র উগ্র দল ব্যস্ত যাবে। তিয়াত্তর দলের ভিতরে উগ্র দল ব্যস্ত যাইব আর বাকি বাহাত্তর দল হরে যাইব জাহান্নামে যাইব। তো উগ্র দল ব্যস্ত যাইব দল ইবা শূন্য, ইবা শূন্য। আল্লাহ নবী তুন প্রশ্ন করা গিয়ে আর নবী হইলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আই রসুল এবং আর সাহাব যে ফতরুর আছে, যে মতরুর আছে, আর উম্মতের মধ্যে যারা আর এবং আর সাহাবায়ে কেরাম হলর মতরুর তাইব এগুন জান্নাত যাইব, এগুন সারা বাকি বেকুন জাহান্নামত যাইব, বেকুন জাহান্নামত যাইব। প্রিয় হাজরিন, তাহলে আইও বর্তমানে মানুষ ফিদ্দরে দে ফিসর বাড়ি যায়, ফিরোর হাতের মাঝে যে মানুষ বাইত হয় কিনলে দে ফিসর হাতত যাইরে মানুষ যে বাইত হয়, ফিসর কাছে মুরিত হয়, কি লাগে? আই অমুক ফিসর সারি দিয়ে হয়ে গেলে না, অমুক ফিসা বিবাহ ফিসা মানুষের কাছে ইয়ান হয়ে গেলে বাইতে না, নাকি বাইতে কোনো আসল মকসুদ আছে? আসল মকসুদ আছে না নাই? কি মকসুদ? ফিসর কাছে যাতে মানুষ আল্লাহ পাই গেলে, ফিসর কাছে যাতে মানুষ রসুলের নীতির তাই বেললাই, রসুলের সুন্নতর থাকি বেললাই এবং আল্লাহ পাই বেললাই। আল্লাহওয়ালা ফিসর কাছে যাইতে মানুষ, ফিরুর কাছে যাইতে খোদা পাই বেললাই। নামাজ নপড়তে মানুষ ইবে নামাজ পড়ি বেললাই, মিশা কথা হওয়াতে মানুষ ইবে মিশা ছাড়ি দিয়ে আশা কথা হয়ে বেললাই ফিসর কাছে যাইতে, নাকি অন্য কোনো মকসুদে যায়? আল্লাহ হনর মকসুদে মানুষ ফিসর কাছে যায়। কিন্তু বর্তমানে এন ফিসা বাইরে গেলে ফিসা ওর কাছে গেলে আর নোয়াজ স্মরণ নকরে, নোয়াজ নকরলেও ফিসা বার করে ফেলে। এলে হদ দিয়ে দেখা যায় নোয়াজ স্মরণ করতে নয়, এই ফিরোরা তো বাড়িতে ফিসা বার করে ফেলে। তাহলে নামাজ নভরিয়েও যদি যাইতে পারা যায়, তো নামাজ পড়ানোর মেহনত কষ্ট, শীতকালের চার পাঁচবার দর ঠান্ডা পানির মাঝে উজু বানন, শহরে শহরে রজাতুন বাইরে গিয়ে মসজিদ যাইতে ঠান্ডার ভিতরে গা ঠিক ঠিক খাফা, এতাইন কষ্ট করার নতুন বাঁচি নগেল না। এল্লা ফিরুরা তুমি যে বাইতিলি যেটা নামাজ স্মরণ নকরে ইয়ার তুমি সোজা পথ আর শূন্য, একবারে সোজা পথ নয়। বহুত মানুষ শয়তানের দুঃখত ফরিয়ে ফিসা বুলি হইরে ইল্লা শতান অলরাতত যাইরে বাইতত দিয়ে বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে। ফিসরের নামাজ স্মরণ নকরে এটা ডোল বাজায় বাজায় নাচিলে বসে যাবে, ব্যস্ত যেতে পারে। আচ্ছা, অনরার যা বয়স হই, এই বয়সের ভিতরে শত শত ওয়াজ কি না না? বিশ পঞ্চাশ কেন ওয়াজ তো অন্য জীবনের মধ্যে যা বয়স হই, এই বয়সের ভিতরে পঞ্চাশ বছর গিয়া মানুষ, এক বছর বয়স হয়ে মানুষ যারা আছো, ওনারা বছরে একবার একবার যদি ওয়াজ শুনিল, এক বছরে আজকে ন না ওয়াজ, পঞ্চাশ বছরে পঞ্চাশ কেন ওয়াজ কিনা না? এলে ওয়াজ যে আগর পুরানা আলেম ফুরানা মুহাক্কিকিন হনকিয়া হইয়েন না, আমরা নামাজ নফইলেও ব্যস্ত যেতে পারা যাবে কে হইয়ে না? আজ পর্যন্ত হনকিয়ায় নামাজ নফইলেও ব্যস্ত যেতে পারা যাবে ইয়ান ন হয়, বরং সে ইয়ান হওয়া গেলি এক ওয়াক্ত নামাজ ইচ্ছে করিয়ে হনকিয়ায় যদি কজা করে, নফরন এক কথা, কজা করন এক কথা। নফরন মানে দিবে একবার নফরত দেয়, কজা করে দিবে টাইম মজিন নামাজ পড়ি ন পারে কোনো একখান কারণে অক্ত গেইও গই, তার ফরতে যাই নামাজ ইন ফুরুন করে দিগি এবারে হদ খজা। যেন অনে জোর নামাজ জোর টাইম মধ্যে ফরিন ন পারো, হনে একখান বেখোয়াইছি, হনে একখান বিপদে আপদে ফরিন ন পারো, জোর রক্ত গেই গই আসর রক্ত আই গি, তখন অনে জোর নামাজ ইন ওই আসর রক্ত যাইয়ে যদি ফুরুন করো, এবারে হওয়া যাবে তো খজা। এবার কি নোয়াজ? খজা নোয়াজ। এইলা কোনো মানুষে ইচ্ছে করে যদি এক ওয়াক্ত নামাজরে খজা করে, বেশি নয় এক ওয়াক্ত মোটে, এক ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষে কজা করে, আল্লাহ পাকে কিয়ামতের দিন ইয়ানাল্লাহ আশি বৎসর জাহান্নামত জ্বালাইব, একদিন দুই দিন নয়, আশি বৎসর জাহান্নামত জ্বলন করিব এক ওয়াক্ত নামাজ খজা করিয়ে দিয়ে আর ন ফরে দিয়ে আল্লাহ কি শাস্তি হবে আল্লাহ জানে। তাহলে নামাজ এন গুরুত্বপূর্ণ জিনিস, যেড়ে আল্লাহ আল্লাহর রসুলের হক দে, যে রসুলুল্লাহ আল্লাহ পাকে আল্লাহর জগৎ নিয়ে সৃষ্টি করি, যে রসুল নইলে দুনিয়া আখেরাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আল্লাহর জগতের কোনো কিছু সৃষ্টি নয়তো, বেকিন রসুলের উসিলায় আল্লাহ সৃষ্টি করি। এন রসুলরে আল্লাহ হদ্দে ওয়াবুদিল্লাহ হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। অনবী অনর কাছে মতর ফেরেশতা যেতন পর্যন্ত ন আই এতন পর্যন্ত অনে নবী আর ইবাদত করতে তখন বড় করে হন সুবহানাল্লাহ। তাহলে নবীরও তো ইবাদত কোন সাথ দেয়া ন যায়, দেয়া গিয়ে না? নবীরও যাতে সাথ দেয়া ন যায়, তো তোমারে আর দেয়া গিয়ে না? সাথ ফিসরে দেয়া গিয়ে না? ইবে হইলে ফিসা নামাজ নপড়লেও বাড়িতে যার করি, ডেঁড়া হইলেও বাড়িতে যেতে পারে, মধ্যে গেলেও বাড়িতে যেতে পারে, মুসলমান গেলেও বাড়িতে যেতে পারে। ইবে হইলে কি এল্লা ফিরো বাইরে বর্তমান ডোল বাজায় নাচি হাসি শ্যামা নাম দিয়ে নাট্য হওয়া নাচ দি মানুষে আল্লাহ হয়তো বল। এল্লা যদি যাইস থাকতো আর নবীর সাহাবি আছিল এক লক্ষ চব্বিশ হাজার, নবী সাহাবী হদু আছে এক লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজারের মধ্যে হন সাহাবি আইলা নাইছেন না, অন্য না কোনোদিন আইলা হন সাহাবি নাচছে বলি, হন সাহাবি সেমা করতে বলি কোনোদিন অন্য না। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবির মধ্যে হনকিয়াই ন করে দেখামি বর্তমানে ফিসলে ঘরে ফিরোরা তন্মেজি বাইরে যে শতানল শতানিও ন করে। তইলে বাজিও আর রসুল যে হইয়ে আর উম্মত বনি ইসরায়েলের লয় ইহুদি নসরার লয় একজ্যাক্ট মিলি যাব। ঠিক অদ একজ্যাক্ট আস্তে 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 মুসলমান ইহুদি নসরার লয় মিলি যায়, ইহুদি নসরার লয় মিলি যায়। মুসলমানের কাজকর্ম অনেকটা ইহুদি নসরার খামর বিল্লেও গিয়ে বর্তমান। প্রিয় হাজরিন, আর কতুক গায় খোদারে সৌদা নকরে ফিরুরে সৌদা করে যাই, ফিরুর সৌদা করে কিন্তু সৌদা খোদারে নকরে। নমাজ যাতে নফরে মানুষ দিবে খোদারে সৌদা করেন না, নামাজ নফরে দিবে খোদারে সৌদা করেন না, কিন্তু খোদারে নকরে সৌদা ফিসরে করে, ফিসরে করে সৌদা, ফিসর খবর যাইরে করে সৌদা, জিয়ারত দিতে গিয়ে বলে হয়ে গেলে এটা খবর মারে সৌদা, ফিসর ঠ্যাঙ্গুর মারে সৌদা। আল্লাহ এ খোয়ালিয়ান এর খোদাবন্দে পাকে বানাইয়ে দে একমাত্র খোদাল্লাহ রিজার্ভ। খোয়ালিয়ান খোদাল্লাহ রিজার্ভ, এটা খোদা বাদে হনকিয়া সামনে খোয়ালিয়ান জুকিন না পারে। মুসলমানের খোয়াল খোদা ছাড়া হনকিয়া সামনে জুকিন না পারে। এবার যে হইব যদি জুকিত থাকতো তাহলে আর নবীর এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম আছে দে, এক লাখ চব্বিশ হাজার সাহাবার মধ্যে একজন ন একজন হইলেও আর নবীর সইতে করত, করতো না না করতো? যেটা সাহাবায়ে কেরাম হলে আর নবীর নিজের জান্নান দিবে লাগতে গিয়ে এটা সইতে করুন কি বড় হতো না, জানতে দিবে লাগতে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবায়ে কেরাম হলে আর নবীর যাতে সইদা ন করে তো সইদা করুন হিসাব বুজুর্গ সাহেব, অলি সাহেব, গৌস সাহেব, কুতুব সাহেব, যে সাহেব হইব কোন সাহেব হলে সইদা করুন জায়েজ আছে না? সইদা করুন কবিরা গুনাহ, সইদা করুন কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ ইয়া হলে কেয়াই যদি জায়েজ বলি হয়, হনকেয়াই যদি হয় না তাজিমুল্লাহ সম্মানুল্লাহ ফিসা করে সইদা করিতে পারে, এইলে যদি হনকেয়াই হয় মানুষ ইতার তুন ইমানও গিয়ে গই ইতার বহু চিন্তা লাগবে।
ইমানও গিয়ে কই বউ কি ইন্তালা গই। আবার যদি এই বউর লয় সংসার করতে মনে হয়, তাতে দৌড়াইয়ে কলমা ভরি মুসলমান হন করিব, নতুন ভাবে বউরে আবার আকদ ভরণ করিব। আর নইলে এই বউ তুন ফসা যদি হয় বেকুন যার সন্তান যার গোফর।